তোমরা হুজুররা একটা, আর তোমরা একটা, তোমরা একটা, তিনটা বল। পড়ালেখা করবাইনি? জজ ব্যারিস্টার হইবাইনি? জজ ব্যারিস্টার হইয়া ঘুষ খাইবাইনি? ঠিক আছে, আমি বল, আমি গাড়ি তুলতে বল ফাটাই দিতেছি, এখানে দাঁড়াই।
দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন ভাইয়া এখন বল দিবেন বাচ্চাদেরকে। উনি গাড়ির মধ্যে উঠে বলটি পাঠিয়ে দিবেন। আপনার ভিডিওর সাথে থাকুন। উনি এখন গাড়িতে উঠবেন, হেঁটে হেঁটে যাচ্ছেন। উনি হেঁটে হেঁটে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। পুরো রোড একদম ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। মানুষের ভিড়ের জন্য হাঁটা যাচ্ছে না, প্রচুর পরিমাণ গাড়ি। সুমন ভাই বল বিতরণ করবেন, আমরা আবারও সামনে যাচ্ছি। এমপি সাহেব এখন গাড়িতে উঠবেন ভাই। দেখতে পাচ্ছেন এমপি সাহেব এখন চলে যাচ্ছেন। এখন খেলার মাঠে যাবেন উনি, আমরা ওনার পিছনে আছি। এখন খেলা, ফাইনাল খেলা হবে, কিছুক্ষণ পর ফাইনাল খেলা হবে। আপনারা ভিডিওর সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। কিছুক্ষণের মধ্যে খেলা স্টার্ট হবে। আমরা এখন মাঠে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ, একদম পুরো রাস্তা ব্লক হয়ে গেছে।